26শে জুন দিনটি আন্তর্জাতিক মাদকমুক্ত দিবস হিসাবে পালন করা হয়। এই দিনটি পালন করার উদ্দেশ্য হল মাদক সেবন ও পাচারের মারাত্মক প্রভাব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা ও প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ করা। মাদক শব্দের অর্থ হল মত্ততা জন্মায় এমন দ্রব্য। সহজ করে বলা যায়, নেশা সৃষ্টিকারী দ্রব্যই হল মাদক। সাধারণত প্রচলিত মাদক দ্রব্যগুলো হল হেরোইন, প্যাথিডিন, মরফিন, আফিম, ক্যানাবিস, কোকেন, মারিজুয়ানা, গাঁজা, ভাং, চরস, হাশিস, ফেন্সিডিল, ঘুমের ওষুধ, মদ, বিয়ার ইত্যাদি। এছাড়াও সাম্প্রতিককালে ড্রাগ ব্যবসায়ীরা নানান ধরনের মাদকের ব্যবসা করছে। ধূমপানের পদ্ধতি, নাকে শোকার পদ্ধতি, ইঞ্জেকশনের মাধ্যমে ত্বকে গ্রহণের পদ্ধতি, সরাসরি রক্ত প্রবাহে অনুপ্রবেশকরণ পদ্ধতির মাধ্যমে তারা মাদকাসক্তির খুব কাছে পৌঁছাচ্ছে। মাদকাসক্তি বলতে বোঝায় মাদক দ্রব্যের প্রতি যাদের প্রবল আকর্ষণ। এবার দেখা যাক এই আকর্ষণ বা আসক্তি কেন হয়। সাধারণত বর্তমান সমাজে নানা ধরনের অস্বাভাবিক প্রতিযোগিতা, সামাজিক অস্থিরতা, কোনো কারণে মানসিক উত্তেজনা, একঘেয়েমি, একাকিত্ব, পারিবারিক কলহ, স্বামী স্ত্রীর সঙ্গে ডিভোর্সের কারণে ভেঙে যাওয়া পরিবারের সমস্যাজনিত কারণে, প্রেম ও চাকরিতে ব্যর্থতা থেকে হতাশা ইত্যাদি কারণগুলো মাদকাসক্তি হতে অনেক সময় বাধ্য করে। ইদানিংকালে দ্রুত নগরায়ন, ইন্টারনেট ও তথ্য প্রযুক্তির ব্যবহার, সামাজিক সচেতনতার অভাবও মাদকের সমস্যা বৃদ্ধির জন্য দায়ী বলা যেতে পারে। বর্তমানে বিশ্বজুড়ে এই মাদকাসক্তির মারাত্মক সমস্যা চলছে। মাদকদ্রব্যের ভয়াবহ বিস্তার গোটা বিশ্বের জন্য উদ্বেগজনক। বর্তমানে আমেরিকা যুক্তরাষ্ট্রের সমাজ জীবনে এটা 1 নম্বর সমস্যা। প্রায় 4 কোটি পুরুষ ও মহিলা কোকেন সেবন করে, কমপক্ষে 2 কোটি মারিজুয়ানা সেবন করে ও 11 লক্ষ আমেরিকান হেরোইন সেবী।
ইউরোপেও এই সমস্যা প্রবল। শুধুমাত্র ইউরোপ এবং আমেরিকার মধ্যেই সীমাবদ্ধ নয় এই সমস্যা। এর অশুভ ছায়া এশিয়া, আফ্রিকার দেশে দেশে আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে। আমাদের দেশেও মাদকের নীল নেশা তার বিশাল থাবা বিস্তার করেছে। দেশের এ প্রান্ত থেকে অন্য প্রান্তে তা ছড়িয়ে পড়েছে। হাজার হাজার তরুণ এই নেশায় আক্রান্ত। এই মারণ নেশা থেকে যুব সমাজকে রক্ষা করতে না পারলে আমাদের দেশ ধূলিসাৎ হয়ে যাবে। মাদক সমস্যা মানব সম্পদ উন্নয়নে বিরাট বাধা। মাদকের অপব্যবহারের জন্য ব্যক্তি নিজে তো বটেই, তার সঙ্গে গোটা পরিবার, সমাজ, রাষ্ট্র নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়। মাদকাসক্তির জন্য বহু সম্ভাবনাময় যুবক যুবতীর উজ্জ্বল ভবিষ্যৎ অঙ্কুরেই বিনষ্ট হয়। অবক্ষয় ঘটছে মূল্যবোধের, সমাজের ভারসাম্য নষ্ট হচ্ছে। তাই মাদকদ্রব্যের ব্যবহার গোটা বিশ্বকে নিয়ে যাচ্ছে ধ্বংসের দিকে। এবার দেখে নেওয়া যাক মাদকাসক্তির লক্ষণগুলো। কি করে বোঝা যাবে আপনার সন্তান বা পরিবারের অন্য কেউ মাদকাসক্ত হচ্ছে? ১. আচরণের কিছু পরিবর্তন হবে। ২. হঠাৎ করে পুরনো বন্ধুদের বাদ দিয়ে নতুন বন্ধুদের সাথে মেলামেশা শুরু করবে। ৩. খাওয়া দাওয়ার পরিবর্তন ও চেহারার মধ্যে অন্যরকম ছাপ লক্ষ্য করা যাবে। ৪. অসংলগ্ন কথাবার্তা বলবে। ৫. সব সময় মেজাজ খারাপ থাকবে, এমনকি ঘুম থেকে ওঠার পরেও। ৬. যদি দিনে ঘুমায়, রাতে হয় জেগে থাকবে, না হয় অনেকক্ষণ ঘুমিয়ে থাকবে। ৭. বাথরুমে বেশি সময় ধরে থাকা বা ঘরের দরজা অনেকক্ষণ বন্ধ করে রাখা। ৮. মাদকাসক্তদের মিথ্যা কথা বলা বেড়ে যায়। অনেক সময় চুরির অভ্যাস তৈরি হয়। বিভিন্ন অজুহাতে ঘন ঘন টাকা চাওয়া বাড়ির বা বাইরের কারোর কাছে এরকম হয়ে থাকে। এই রকম পরিস্থিতিতে কিভাবে প্রতিরোধ করব, চিকিৎসাই বা কী? এসব ক্ষেত্রে সন্তান কোথায় যায়, কাদের সাথে মিশছে, সে ঠিকমতো স্কুল, কলেজ, টিউশনি যাচ্ছে কি না, এ ব্যাপারে অভিভাবকদের নজরদারি রাখতে হবে। স্কুলের বা টিউটরের বেতন অভিভাবকদের নিজেদের দিতে হবে, যাতে সেই টাকা দিয়ে তারা নেশা করতে না পারে। স্কুল কলেজের শিক্ষকদের দায়িত্ব নিয়ে ছাত্রছাত্রীদের মাদকের কুফল নিয়ে সতর্ক ও সচেতন করতে হবে। পথশিশু যারা মাদকে আক্রান্ত ও পাচারের সাথেও জড়িত হয়ে পড়ে, তাদের প্রশাসনিকভাবে মোকাবিলা করতে হবে।
চিৎকার, চেঁচামেচি, মারধর না করে প্রথমেই যদি কোনো মানসিক চিকিৎসকের কাছে মাদকাসক্তকে নিয়ে যাওয়া হয়, তাহলে ভালো ফল পাওয়া যায়। মানসিক চিকিৎসকদের মধ্যে যাদের মাদকাসক্তির নিরাময়ে বিশেষ দক্ষতা আছে, তারা রোগীকে বিশ্লেষণ করে তার চিকিৎসা পদ্ধতি ঠিক করেন। আসক্তি পুরানো ও গভীর হলে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করা হয়। সাধারণত দুইটি পদ্ধতিতে মাদকাসক্তির চিকিৎসা করা হয়। একটি হচ্ছে রিহ্যাব পদ্ধতি। সাধারণত হেরোইন, প্যাথেড্রিন, ফেন্সিডিল, মরফিন আসক্তদের এ ধরনের পদ্ধতিতে চিকিৎসা করা হয়। এক্ষেত্রে রোগীকে 2-3 মাস রিহ্যাব সেন্টারে রাখতে হয়। নিয়মিত নেশার সামগ্রী না পেয়ে একসময় নেশার প্রবণতা কেটে যায়। পাশাপাশি মানসিক পরামর্শেও আসক্তি কাটিয়ে ওঠে। কিন্তু রোগীর মাদকাসক্তির সাথে যদি মানসিক রোগ যেমন হতাশা, বিষণ্ণতা ইত্যাদি থাকে, তাহলে ডিটক্স পদ্ধতির ক্লিনিক বা হাসপাতালে রোগীকে ভর্তি করে চিকিৎসা করতে হবে। সেখানেও রোগীকে বেশ কয়েক মাস থাকতে হবে। এখানে রোগীকে আসক্তি কাটাতে ওষুধের ব্যবহার করা হয়। হাসপাতাল থেকে বাড়িতে আসার পর প্রায় 1 বছর চিকিৎসক এর তত্ত্বাবধানে থাকা জরুরি। তার সাথে আশেপাশের পরিবেশের পরিবর্তনও জরুরি। মাদকাসক্তির মারাত্মক ক্ষতি থেকে সমাজ, দেশ, বিশ্বকে রক্ষা করতে হলে মাদক বিরোধী আন্দোলন সংগঠিত করতে হবে। দেশে দেশে এই আন্দোলন শুরু হয়েছে, আমাদের দেশেও আন্দোলন হচ্ছে। বেতার, টিভি, সংবাদপত্র, লিফলেট ইত্যাদির মাধ্যমে জনমত গঠন করা হচ্ছে। এর সাথে মাদক ব্যবসায়ী বা চোরাচালানের বিরুদ্ধেও কার্যকর ব্যবস্থা নিতে হবে। মাদকাসক্তির জন্য পৃথিবীতে যত অপরাধ, তা খুন, ধর্ষণ, চুরি, ছিনতাই থেকে অন্য অপরাধ করে থাকে। সন্ত্রাস ও মাদক একে অপরের পরিপূরক। সন্ত্রাসের প্রধান শক্তি হল মাদক। সন্ত্রাসবাদীদের প্রধান ব্যবসা হল মাদক। তাদের আর্থিক যোগান সব মাদক থেকে আসে। তাই মাদক নির্মূল করতে চাইলে সন্ত্রাস নির্মূল করা অত্যন্ত জরুরি। যখন কোনো দেশকে সাম্রাজ্যবাদীরা টার্গেট করে, তখন প্রথমে তারা সেই দেশের যুব সমাজকে ধ্বংস করার জন্য মাদকের আশ্রয় নেয়।
তাই মাদক ব্যবসায়ী, চোরাচালানকারী, সন্ত্রাসবাদী শক্তির বিরুদ্ধে বিশ্বের সকল সমাজ সচেতন নাগরিককে একজোট হয়ে আন্দোলন করতে হবে। তবেই আমরা বিশ্বকে মাদক মুক্ত করতে পারব।